হ্যালো বন্ধুরা, এখন আমি এসেছি ঝামটপুরে। তো এসছি শ্রী শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর বাড়ি, যিনি আর কি শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করেছিলেন। তো এখনও আমরা আর কি তার বাড়িতেই আর কি এসছি। ওনার বাড়ির মন্দির এটা। আর এখানকার বিগ্রহ এখানে একটু দূর থেকেই আর কি ছবি তুলতে এমনিতে নিষেধ আছে, তা আমি একটু দূর থেকে চেষ্টা করেছি দেখানোর। রাধাকৃষ্ণর মানে মন্দির ওটা। আর শ্রী শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীজির আর কি যে খড়ম পরতেন তার আর কি এইটুকু আর অবশিষ্ট আছে। তো ওনার বংশধর যিনি, তিনি এটা দেখাচ্ছেন আমাদেরকে। এই যে ওনার মন্দিরের আর কি বিগ্রহ। মন্দিরের ভিতরে ঢোকা গেল না, বাইরে থেকে যতটুকু দেখাতে পারলাম। আর ওনার বাড়ির সামনে এই একটা পাঠশালা আর কি, এখানে পাঠ হয়। এই হচ্ছে ওনার লেখা কিছুটা অংশ আর কি, কতগুলো পৃষ্ঠা, যেটা আর কি সংরক্ষণ করে রাখা হয়েছে। আমি স্পষ্টভাবে দেখাতে পাচ্ছি না, যতটুকু পারলাম চেষ্টা করলাম। তো এরকম একটা জায়গায় আসতে পেরে সত্যি খুব ভালো লাগলো। পাঠশালাতে এখনও পাঠও হয়। মন্দিরটা আরেকবার বাইরে থেকে একটু দেখালাম। তো এরকম একটা ঐতিহাসিক স্থানে আসতে পেরে সত্যি খুবই ভালো লাগছে। আর শ্রী চৈতন্য মহাপ্রভু সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। তো ওখান থেকে বেরিয়ে আমরা ওই ঝামটপুর গ্রামেই আর কি আর একটা মন্দিরে এসেছি। এখানেও আর কি রাধাকৃষ্ণের বিগ্রহই আছে। তো বাইরে থেকে মন্দিরটা আগে দেখিয়ে নিচ্ছি। তো এবার আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। এই মন্দিরটা খুব সুন্দর। এই যে এখানকার বিগ্রহ, শীতের সময় তো একটু সোয়েটার পরানো আছে ঠাকুরগুলো। রাধাকৃষ্ণের যে বিগ্রহ সোয়েটার পরানো, সেজন্যে খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না। তো এর সামনে এখানে এরকম পাঠ হয়। আর এখানে এটা সব সমাধি, মানে এখানে যে মহারাজরা থাকে তাদের এখানে সমাধি দেওয়া হয়, সেই সমাধি ওটা। এই গ্রামের দুটো দর্শনীয় স্থান আমি দেখালাম, সবাইকে দেখাতে পেরেও খুব ভালো লাগলো।